শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো তোমাদের সবাইকে সমাজ ডেলি ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে তোমার রবিবার, রবিবারের সকাল এখন প্রায় পাঁচটা বাজে। তো আমি ভাবলাম যে আজকের দিনটা একটা ছুটির দিন আছে, একটু ভালো মতো মানে ঘুমটা তো পোষায় না, তো ঘুমটা একটু ভালো মতো ঘুমাবো, তারপর বাড়িতে অনেক কাজ আছে সেগুলো করতে হবে। কিন্তু কপালে এমনই মানে অবস্থা যে আজকের দিনও আমাকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হয়েছে। কারণ আজকে আমি গোগলকে নিয়ে খেলতে যাব। গোগলের আজকে ম্যাচ আছে কলকাতা কেষ্টপুর, যেটা বিধাননগর বাগুইআটির দিকে পড়ে, বা কেষ্টপুর বাজারে মিশন বাজার আছে, ওখানেই মাঠটা। তো ভোরবেলা আটটার মধ্যে সবাই বেরোবে, কোচ বলে দিয়েছে আটটার মধ্যে সবাইকে স্টেশনে যেতে। তো তার জন্য আমি দেখো পাঁচটায় উঠে সব কাজ সেরে, আর খাবার দাবার নিয়ে যেতে বলেছে, খাবার দাবার বলতে বলেছে সব শুকনো খাবার নিতে। তো শুকনো খাবার আমি ভাবলাম তাহলে একটু রুটি আর আলু ভাজা করে নিয়ে যাই। আর ঘরে কটা ছোলা ছিল, ছোলাটা সেদ্ধ করে নিয়েছি গোগলের জন্য। একটু কলা ছিল, দুটো কলা নিয়ে নিয়েছি, একটু কিশমিশ ছিল ওগুলো নিয়ে নিয়েছি, আর শুকনো কেক বিস্কুট এসব নিয়ে নিয়েছি, কেন খাবার ক্যারি করতে বলেছিল, অনেকটা টাইম লাগবে, তো তার জন্য ক্যারি করে নিয়েছি। আর সকাল সকাল তোমার দাদাভাই দাড়ি কেটে নিয়েছে, তো আমি ভেবেছিলাম আমি একা যাবো, অত দূরের রাস্তা আমি তো কোনোদিন যাইনি ওদিকটায়, কলকাতার দিকটা তোমার দাদাভাই ভালো চেনে, ওই জন্য ভাবলাম যে না তাহলে চলো তুমি চলো। এবার আমরা দুজনে গেলে মাম্মাম বাড়িতে একা থাকবে। ও বললো মা তাহলে আমি একা কী করবো, চলো আমিও যাই। তো ওই জন্য ওকেও নিয়ে গেলাম। আর সকাল সকাল গোগোলকে উঠে স্নান করিয়ে দিয়েছি, গরম জল করে স্নান করিয়ে দিয়ে গরম তারপরে ওকে ছাতু দিয়ে দিয়েছি। আমি বললাম, বাবা তুমি একটু প্র্যাকটিসটা করো মাঠে, আমি ততক্ষণ সব কাজগুলো সেরে নিই। বললো ঠিক আছে মা দাও। তারপর ওকে খাইয়ে দিলাম, স্নান করিয়ে জামা প্যান্ট পরিয়ে ও মাঠে প্র্যাকটিস করছিল। আর এদিকে দেখো আমরা সবাই প্ল্যাটফর্মে চলে এসেছি, সবাই দাঁড়িয়ে আছি। আর এখানে তোমার দাদাভাই ওকে বাবুলগাম কিনে দিয়েছে, সবাইকে দিয়ে তারপর খেয়েছে। এটা হচ্ছে কি বলতো একটা বাচ্চাদের আনন্দ। দেখো সবাই একসাথে হয়েছে, কত মজা কত আনন্দ, ওদের তো এইটাই সব, তাই না? সবাই যখন একসাথে হয় কোথাও যায়, দেখবে বড়োদেরও বেশ সবার সাথে কথা হয়, আনন্দ হয়। এখানে দেখো আমি ট্রেনের মধ্যে গোগোলকে খাইয়ে দিচ্ছি, কারণ বেরোনোর সময় ছাতু খেয়েছিল। আমি যে ছোলাটা সেদ্ধ করেছিলাম, বললাম বাবা তাহলে তুমি ছোলা সেদ্ধটা এখন খেয়ে নাও। বললো দাও মা আমি খাই। আমি খাইয়ে দিচ্ছিলাম, বললো না আমি খাবো। এদিকে তারপর টিয়ার কোলে মানে গোল ঘুমিয়ে পড়েছে, একটু ঘুম পাচ্ছিলো, তারপর আবার উঠে গেছে। আমি বলছি না তাহলে ঘুমাও, ও উঠতে হবে না। বলছে না উঠবো না, আমি একটু দিদির কোলে ঘুমাবো। আমি তাহলে ঘুমাও। তারপর আবার দিদির কোলে ঘুমালো, কারণ আমি এদিকটায় বসেছিলাম, অনেকটাই লোক ছিল। আর এখানে দেখো আমরা চলে এসেছি হাওড়া। আজকের দিনে হাওড়া প্ল্যাটফর্ম কত ফাঁকা, যেহেতু রোববার, অন্যান্য দিন হাওড়া প্ল্যাটফর্মে পা রাখা যায় না। সবাই তাই বলছিল যে আজকে এত ফাঁকা। আর এখানে দেখো সবাইকে লাইন করিয়ে করিয়ে বাচ্চা গুনে গুনে নিচ্ছে, যেখানে যাচ্ছে বাচ্চা গুনে গুনে ওরা নিচ্ছে। মানে ওদেরও দায়িত্ব থাকে বলো, এতগুলো বাচ্চা নিয়ে এসছে খেলতে, তা বাচ্চাগুলো যতই গার্জেন থাক, ওরা কোচ, ওদের তো একটা দায়িত্ব আছে। তার জন্য প্রত্যেকটা বাচ্চাকে ওরা বারবার গুনে নিচ্ছে। ব্যান্ডেলে গুনে নিল ওঠার সময়, তারপর হাওড়ায় নামার সময় গুনে নিয়েছে। তারপর সবাইকে লাইন করিয়ে নিয়ে গেছে, বললো যে যে বাথরুমে যাবে গিয়ে বাথরুম করে নাও, কারণ অনেকটা রাস্তা, হাওড়া থেকে প্রায় এক দেড় ঘন্টা বাসে লাগবে। তো সবাই বাথরুম ফাথরুম করে নিল ওখানে হাওড়াতেই। তারপরে দেখো ফাইনালি আমরা মাঠে চলে এসেছি। অলরেডি একটা টিম খেলতে নেমে গেছে, ওদের পাঁচ নম্বরে নাম, তো ওদেরটাই সবার শেষে হয়েছে। মানে পুরো মাঠে অন্ধকার, পাঁচটা বেজে গেছে, তারপর ওদের মাঠে খেলা শেষ হয়েছে। এদিকে আমাদের একটা ঘর দিয়েছে, ঘরের মধ্যে সবাইকে বসতে দিয়েছে, বলেছে যে এখানে সবাই বসে খাওয়া দাওয়া যার যা আছে ফ্রেশ হবার হয়ে নিন। তো এই দেখো সবাই এখানে বসে খাওয়া দাওয়া খেয়ে নিচ্ছে, আমিও খাইয়ে দিয়েছি গোগোলকে। তারপর তোমার দাদা ভাই আর মাম্মাম হাঁটতে হাঁটতে একটু বাইরে গেছে, গিয়ে দেখেছে পেয়ারা মাখা আর কদবেল মাখা বসে আছে, জানো তো। তো অনেক দিন ধরে তোমার দাদা ভাই বলছিল যে কদবেল খাবে কদবেল খাবে, তো আমরা তো আনতে, আমি সত্যি আনতে পাইনি, মানে পাইনি, মাখা কোথাও পাইনি, গোটা পেয়েছি। তার জন্য তোমার দাদাভাই এখানে পেলেও নিয়ে আসলো, আমি তো খাও। আর আমার জন্য মাম্মার জন্য একটু পেয়ারা মাখা নিয়ে আসলো।
আর এখানে দেখো তোমার দাদাভাই গোগলের জন্য একটা গ্লুকোজ, টাটা গ্লুকোজ নিয়ে এসছে। ও এটা তো খেলে একটু এনার্জি আসে শরীরে, আর ভালো লাগে, খুব ভালোবাসে। তো দুটো নিয়ে এসছে, মাম্মামের একটা ওর একটা। কিন্তু মাম্মাম বললো মা খাবো না, ওটা ভাইকেই দিয়ে দিও পরে। আর এখানে দেখো কোচ বললো সবাই রেডি হয়ে নাও, বা মাঠে যাওয়ার টাইম হয়ে গেছে, সব ডকুমেন্টস জমা দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, অনেক সময় লাগবে। তো এখানে সব রেডি হয়ে নিচ্ছে, গোগোল একা একাই রেডি হচ্ছে। গলাটা এত ব্যথা না, কথা বলতে পারছি না। আর সারাটা দিন এত জার্নিং গেছে, সেই আটটা থেকে বাড়ি ফিরেছি রাত আটটা, বাড়ি এসে আবার রান্না, মানে বহুত কষ্ট হয়েছে গো। তাই রাতে আর কোনো ভয়েস দিতে পারিনি। এখন এই ভোর পাঁচটা বাজে, পরের দিন ভয়েস দিচ্ছি সকালবেলা। এখন ভয়েস দিয়ে তারপর আমি সব কাজ সারবো, যেহেতু আমাকে কাজে বেরোতে হবে আজকে, আমার তো আর ছুটি নেই। তো এই দেখো সব কোচ লাইন করে বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে রেজিস্ট্রেশন করানোর জন্য। আর প্রত্যেকটা গার্জেনকে যেতে বলেছে সঙ্গে, কারণ ডকুমেন্টসগুলো দেবে, সব অরিজিনালগুলো তো গার্জেনের হাতেই দেবে। আর ওই যে দেখো চশমা মানে গেঞ্জিতে যে লোকটা বসে আছে, উনি হচ্ছে মোহনবাগানের কোচ, ওনার টিমের সাথে এদের খেলা হবে। তো তাই আর আমি আজকে জীবনে প্রথম এত কাছ থেকে প্লেন দেখেছি, আর এত প্লেন দেখেছি অগুন্তি, আমি আমার মাম্মাম সবাই মানে নাই নাই করে কুড়ি থেকে তিরিশটা প্লেন তো দেখেছি। আর এত সুন্দর প্লেনের কালারগুলো না, মানে বলে বোঝানো যাবে না তোমায়, তোমাদের মানে যারা দেখেছো তারা জানো, কিন্তু আমি তো দেখিনি, আমি ফার্স্ট টাইম দেখলাম। তো অনেক অনেক সুন্দর সুন্দর প্লেনগুলো যাচ্ছিলো, মানে আমি যত কটা প্লেন দেখেছি তত কটা তোমাদের সাথে ছবি তুলেছি। আরও অনেকগুলো মাঝখানে মিস্টেক হয়ে গেছে, তুলতে পারিনি, কিন্তু বেশিরভাগই তুলে দেখিয়েছি তোমাদেরকে। যে সত্যি কথা আজকে আমার জীবনে অনেক একটা বড় পাওয়া, আজকে এই প্রথম আমি আমার গোগলকে নিয়ে কোথাও খেলতে গেলাম। মানে বাচ্চাদের নিয়ে খেলতে গেলে মা বাবার যে একটা আনন্দ, সে যেভাবে হোক যাই খেলুক, বাইরে বেরোনো, তাদেরকে নিয়ে গাইড দেওয়া, মানে খুব একটা আনন্দ পেয়েছি সবাই মিলে। আর মাঠে সবাই মিলে আনন্দ করেছি খুব। আর এখানে দেখো না, এটা একটা খাল জানো তো, কত বড় খাল। এই খালের মধ্যে বাচ্চাগুলো কি করছে জানো, জোয়ারের জলটা যেই এসেছে মানে ভরে গেছে খালের মুখটা, ওরা নেমে সবাই মিলে শ্যাম্পু দিয়ে সাঁতার কেটে কেটে স্নান করছে। আর আমরা তো সবাই ভয়ে বকাবকি করছি, এই তোরা কী করছিস, ওরকম করিস না করিস না। এই দেখো অবস্থা দেখো, মানে এদের কোনো সত্যি কথা বলতে ভয় নেই। তো আমি বলছিলাম যে দেখো আমরা আমাদের বাচ্চাদের এত আতসী করে রাখি, এখানে যাবে না লেগে যাবে, ওখানে যাবে না লেগে যাবে, তাই আমাদের বাচ্চা কাচ্চারা কিন্তু বিপদ একটু বেশিই হয়। আর এদের মা বাবা দেখো এদেরকে ছেড়ে দিয়েছে, কোনো চিন্তা ভাবনা নেই যে আমার বাচ্চা কোথায় গেল বা কী করলো। দেখো এদের কিন্তু কোনো বিপদ তো দূরের কথা, এরা কিন্তু সব দিক থেকে পারদর্শী হয়, সবটাই কিন্তু এরা শিখে নেয়। এদের কোনো ওই যে আমাদের ছেলেমেয়েরা এখনও সাঁতার পারে না, আমার ছেলে দেখো এদের এই বয়সে এখনই সাঁতার তো জলে ডোবা জলে কী করে করতে হয়, মানে বেশি জলে, সবটাই কিন্তু ওরা শিখে নিয়েছে। তো মানুষ বলে না, সব কিছুই শেখাতে হয় বাচ্চাদেরকে, তবেই শিখবে। আর মায়ার জালে বেঁধে রেখে কোনো লাভ নেই, কারণ মায়ায় বেঁধে রাখলে ছেলেমেয়েরা কিচ্ছু কখনো শিখবে না। ওদেরকে ছেড়ে দিয়ে ওদের সব পরিস্থিতির মুখে সামনাসামনি দাঁড় করাতে হবে, যাতে সব পরিস্থিতি ওরা নিজেরা হ্যান্ডেল করতে পারে। আর এই দেখো ফাইনালি মাঠে নেমে গেছে আমাদের টিম। তো আমাদের বেবি লিগে নজন করে খেলবে। প্রথমে চারজন নেমেছে, পরে আবার পাঁচজন নামবে। প্রথমে পাঁচজন নেমেছে, পরে চারজন নামবে, মানে ওদের রেস্ট দিয়ে দিয়ে খেলা হবে। আর আমাদের বাণীচক্র যেখানেই যায়, মানে যেখানেই যাবে, যেখানেই খেলতে, ওরা কাপ নিয়েই আসবে আর জিতেই আসবে, সে এক গোলে হোক দু গোলে হোক। তো আমাদের বেবি লিগে যে ন বছরের বাচ্চাদের টিমটা, ওরা পাঁচটা গোলে জিতেছে, আর ওরা একটা গোল করেছে। আমাদের বাচ্চারা নটা গোল, পাঁচটা গোল করেছে। আর আমাদের দশ বছরের যে বাচ্চা বেবি লিগে খেলেছে, ওরা চারটে গোল করেছে, ওরা একটা গোল করেছে, জানো তো। তো একটা আনন্দ, সত্যি কথা বলতে আনন্দই, খুব আনন্দ। আর এদিকে যে কোচটা, এই দেখো আমার গোগলও নেমে গেছে খেলতে। আর এদিকে যে মোহনবাগানে যে কোচটা আছে, ওদের বাচ্চাগুলো তো খেলতে পারছে না, উনি এত মানে বিরক্ত হচ্ছে, এত চিৎকার করছে, চিৎকার করে করে ওনার গলা ব্যথা হয়ে যাচ্ছে, তবু বাচ্চাগুলো ঠিকঠাক করে খেলতে পারছে না বলে খুব মানে খুব রাগারাগি করছিলো। তারপর যেই খেলা হয়ে গেছে, মানে রেস্ট দিয়েছে, তারপরে গিয়ে আবার বাচ্চাগুলোর সাথে চিৎকার করছে, হ্যাঁ তোমরা খেলতে পারো না, এত বছর ধরে খেলো, কী খেলছো, ঠিক মতো খেলতে পারো না। আর এখানে দেখো আমার গোগল পড়ে গেছে, গোগল মানে দুটো বাচ্চার মাঝখানে পড়ে গেছে, ওরা এবার গোগলকে মানে উঠতে কেউ দিচ্ছে না, ওইভাবেই ওকে খেলতে হবে। তো ওইভাবেই ও উঠলো, মানে কোমরে লেগেছিলো, মানে সব রকম ব্যবস্থাই ছিল। তারপরে এই দেখো আমাদের এই টিমটা জিতে গেছে, তাই এখন ওদের খেলা হয়ে যাবে। এদিকে ছবি নিচ্ছে, এরপরে নামবে আমাদের বড় টিম আর ওনাদেরও বড় টিম। এদিকে দেখো কোচটা মানে মুখটা ভার ভার হয়ে রয়েছে, কিন্তু কিছু করার নেই। দেখো এটা খেলা তো সবার হাতে না, খেলা হচ্ছে। আর এটা বাচ্চাদেরকে বোঝাতে হয় তোমরা একার জন্য কেউ খেলবে না, একার জন্য খেললে কখনোই একটা টিমকে জেতানো যায় না। সব সময়ের জন্য তুমি মনে করবে যে পুরো গোটা টিমটাকে জেতাতে হবে। তো গোটা টিম যখন জিতবে তার মানে আমিও জিতবো, তার মধ্যে একটা আনন্দ আছে। তো এটাই আমি আমার ছেলেকে শিখিয়েছি যে সব সময়ের জন্য বাবা তুমি একার জন্য খেলবে না, দশের জন্য খেলবে। দেখবে তুমি যদি দশের জন্য খেলো, গোটা টিমটা জিতবে, গোটা টিমটা জিতলে একটা আনন্দই আলাদা। এবার তুমি যদি মনে করো আমি একা জিতবো, আমি একাই করবো, কখনোই সেটা হয় না। একটা টিম যখন খেলে গোটা, তো টিমটার একটা আনন্দই আলাদা থাকে। এ দেখো কোচটা ওদের কেমন বকাবকি করছে যে তোমরা কী খেলছো, খেলতে পারছো না ঠিকঠাকভাবে। আর এদিকে তো প্লেন তোমাদেরকে দেখাতেই আছি। আজকে প্লেন দেখেছি, সঙ্গে আরও অনেক অনেক জিনিস দেখতে পেয়েছি, মানে খুব ভালো লাগলো যে আজকে প্রাকৃতিক কিছু কিছু জিনিস, যেমন রকেট যাচ্ছে, রকেটটাও কাছ থেকে, অনেক কাছ থেকে দেখেছি যে রকেট যাচ্ছে।
তারপরে সেই পাখিগুলো এত সুন্দরভাবে মানে ডানা মেলে লাইন দিয়ে, কাকই মনে হচ্ছে হবে, কাকগুলো সব লাইন দিয়ে দিয়ে যাচ্ছে, এত ভালো লাগছে। কাক নয় তো তোমার অন্য কোনো পাখি হবে, সেই কেউ কোনোটা ত্রিভুজের আকারে যাচ্ছে, কোনোটা লম্বা হয়ে যাচ্ছে। তো এত সুন্দর লাগছিলো পাখিগুলো যে উড়ছিল। এই দেখো এদিকে সেই টানা মেলে এদিকে এলের মতো হয়ে গেছে, মানে খুব সুন্দর লাগছিলো আজকে। এই প্লেনটা দেখো কত নিচ থেকে গেছে, মানে সামনে এয়ারপোর্ট তো, ওখানে গিয়ে প্লেনগুলো ল্যান্ড করবে, তার জন্য দেখো অনেকটা কাছ থেকে গেছে। আর ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর ছিল না প্লেনের। আর এই দেখো এটা হচ্ছে একটা মেয়ে, এই মেয়েটা হচ্ছে ওদের টিমের, মানে এই যে মোহনবাগানের যে টিম, ওদের টিমে ওই মেয়েটা আছে। আমাদের টিমের ওই দেখো ওই মেয়েটা, ওই মেয়েটা একটা গোল দিয়ে দিয়েছে, কাটিয়ে কাটিয়ে নিয়ে বেশ সুন্দর করে গোল দিয়ে দিয়ে দিয়েছে। মানে ওদের টিমে যেহেতু একটা মেয়ে আছে, তো আমাদের টিমে একটা মেয়েকে নামিয়েছে, দশ বছর যে দশ বছরের যে টিমটা আছে তার মধ্যে। তো খেলাধুলা শেষ হয়ে যাবে, তারপর সব যার যার মতো রেডি হয়ে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো মাঠ থেকে আমরা বেরিয়েছি সাড়ে পাঁচটা, আর বাসে না একদম জায়গা পাইনি, বাচ্চাগুলোকে কোনো রকম বসিয়ে দিয়ে, মানে আমি তো বাসে ওভাবে দাঁড়িয়ে যেতে পারি না, আর বাসের সেগুলো ধরা জিনিসগুলো অনেক উঁচুতে, হাত পাই না, তাই আমি পড়েই যাচ্ছিলাম। তারপর একটা বয়স্ক মানুষ উঠে আমাকে বসতে দিল। তাই আমি বললাম যে আমরা অনেক সময় আমাদের ওদিকে কী হয় যে যারা বয়স্ক মানুষ তাদেরকে আমরা বসতে দিই, এখানে উনি আমাকে বসতে দিল। তো কতটা মানে ভাবো মানুষের মন বলে না, মন মানসিকতা সবার সমান হয় না। তো ওনার মনটা সত্যি অনেকই বড়। আমার আরেকটা আমার সাথে যে ছিল কোচ, কোচের যে বউ, উনি বাচ্চা নিয়েছিল, ওনাকেও বসতে দিয়েছে। তো এইভাবেই আমাদের মাঠে সারাটা দিন কেটে গেছে। আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট কত বাচ্চাগুলো কি সুন্দরভাবে খেলছে, দৌড়াদৌড়ি করছে। মাম্মাম বলে মা দেখো কি ভালো লাগছে এদের, মানে এই মাঠে এরা প্র্যাকটিস করে, এদের প্র্যাকটিসের টাইম হয়ে গেছে তাই চলে এসছে। এই দেখো সব রেডি, গোগলকে রেডি করে দিয়েছি, সবাই মিলে এখন বেরোবো, বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হবে। আর এই দেখো এটা হচ্ছে যে বললাম না বাচ্চাটা, কোচের মেয়ে, ওকে ফোন দিয়ে ওর মা বসিয়ে রেখেছে, চুপচাপ ও ফোন দেখে, মানে কার্টুন হচ্ছে ফোনে তাই দেখছে। তাই বলি ফোন যে পাবে সে পুরো শান্ত, তার মধ্যে শান্ত দুনিয়ায় কেউ নেই। যদি তার কাছ থেকে ফোন নিয়ে নেওয়া হয় তার মানে তার থেকে অশান্ত দুনিয়ায় কেউ নেই। ওর মা যেই ট্রেনের মধ্যে বসে এরকম বদমাইশি করছিল, ফোনটা নিয়ে নিয়েছিল, ওরে বাবা রে কী কান্না, কেন ফোনটা নিয়ে নিল। তারপর তো বড্ড খিদেও পেয়ে গেছিলো, সবাই মিলে ঝালমুড়ি কিনলাম ট্রেনে, সবাই ঝালমুড়ি খেলাম। আর এদিকে আমার মাম্মা ওকে নিয়েছে, অনেকক্ষণ থেকে নেবে নেবে বলছে, কিন্তু আসছিলোই না। কিন্তু ট্রেনে ওর মা খাচ্ছিলো, আমি তাহলে দিদি দাও ওকে আমার মাম্মার কাছে, ও নিয়ে বসো তুমি খেয়ে নাও। তারপর খেলো। আর মাম্মাম হেডফোনটা নিয়ে খেলছিল, হেডফোনটা ওই যে পরতে হয় মাথায় সেটাও ও জানে, ও বারবার মাথায় দিচ্ছিল। আর এদিকে দেখো বাড়ি চলে এসেছি। শাশুড়ি ফোন করেছিল যে ভাত বসাতে হবে, কারণ সারাদিন তো পেটে একদম ভাত নেই। তো উনি ভাত আলু সিদ্ধ ডাল সেদ্ধ করে রেখেছিল, ওটা এসে আমি সোমবার দিলাম, আলু সিদ্ধটা মাখলাম। আর বেগুন ভাজবো বললাম, তোমার দাদাভাই বললো ভাজতে হবে না, বেগুনি করো, বেগুনি করে দিলাম। আর রাতের বাসন ধোয়া আছে কিছু, আর কিছু ধুয়ে রেখেছি, মাজতে হবে, এগুলো আর মাজিনি।
তো দেখো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা এখানে বেগুনি দিয়ে শেষ করছি। আবার কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর ততক্ষণে যেন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা? টাটা।